বন্ধুরা, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ দুটি তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, যে আবার এক মহিলা ইন্টার্নকে শ্লীলতাহানি করা হচ্ছে, রীতিমতো মেয়েটিকে কুপ্রস্তাব দেওয়া হচ্ছে, কিন্তু কোথায়? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে এবার তিলোত্তমার মা বাবা তিলোত্তমার মা বাবা মোহন ভাগবতের সাথে সাক্ষাৎ করলেন। প্রায় দেড় ঘন্টা নাগাদ ওনাদের মধ্যে কথা হয়েছে। কি কথা হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো তিলোত্তমার মা বাবা ফাইনালি এবার মোহন ভাগবতের সাথে দেখা করলেন। কি হলো, কোথায় দেখা করলেন, পুরো ডিটেলসে বলবো। তার আগে প্রথমত বলি বন্ধুরা যে ফের এক মহিলা ইন্টার্নকে কুপ্রস্তাব দেওয়া হচ্ছে, মানে বুঝতে পারছেন যে ফের মেডিকেল হাসপাতালে এই ঘটনাটি ঘটছে, মানে রীতিমতো মেয়েদেরকে কিভাবে দিনের পর দিন টর্চার করা হচ্ছে, আর সেটাও আবার তার কর্মস্থলে। মানে বুঝতে পারছেন যে তার কাজের জায়গাতে এক অন ডিউটিরত ডাক্তারকে রীতিমতো কুপ্রস্তাব দেওয়া হচ্ছে, আর কে দিচ্ছে সেটাও আবার সেখানকারই সিনিয়র এক চিকিৎসক। আপনাদেরকে পুরো ডিটেলসে বলি, আর অবশ্যই আপনাদেরকে বলবো তিলোত্তমার মা বাবা কি কি কথা বললেন। তার আগে বলি যে এই ঘটনাটি ঘটেছে বর্ধমান ডেন্টাল, হ্যাঁ বর্ধমান ডেন্টালে মহিলা ইন্টার্নকে রীতিমতো কুপ্রস্তাব দেওয়া হচ্ছে। ডিটেলসে বলি আপনাদেরকে যে বর্ধমান মেডিকেল কলেজে থ্রেট কালচার, ফের থ্রেট কালচার, থ্রেট কালচার নিয়ে চাপানো উত্তর নিয়ে অশান্তি চলছিল, বুঝতে পারছেন? থ্রেট কালচার চাপানো উত্তর, সেটা নিয়ে অশান্তি চলছিল। সেই আবহে এবার উত্তেজনা ছড়ালো বর্ধমান ডেন্টাল কলেজে। সেখানে এক মহিলা ইন্টার্নের শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ। মানে মহিলা ইন্টার্নকে শ্লীলতাহানি করা হচ্ছে, পয়েন্ট টু বি নোটেড, সেটা অভিযোগ করেছে ওই মহিলা নিজে। অভিযুক্ত ওই কলেজেরই এক সিনিয়র চিকিৎসক, I repeat, ওই কলেজেরই একজন সিনিয়র চিকিৎসক। বুঝতে পারছেন বন্ধুরা, যেভাবে তিলোত্তমার ঘটনা ঘটেছিল সেখানকার কেউ না কেউ জড়িত আছে, না হলে তিলোত্তমার ক্ষতি কেউ করতে পারতো না। যদি হসপিটালের কেউ না যুক্ত থাকতো তাহলে কখনোই বাইরের মানুষ এসে এক অন ডিউটিরত চিকিৎসকের কখনো কিচ্ছুটি ক্ষতি করতে পারবে না, কিন্তু যুক্ত তো সেখানকার বটে। সেইভাবেই এই ঠিক বর্ধমান মেডিকেল কলেজে ঠিক একইভাবে সেখানকার সিনিয়র চিকিৎসক সেই ইন্টার্নকে কুপ্রস্তাব দিচ্ছে, হুম সেই অভিযোগটি করেছে এই মেয়েটি। বিষয়টি নিয়ে নির্যাতিতা ইতিমধ্যে পুলিশের কাছে অভিযোগও করেছে। সেই মহিলা মানে এই যে ইন্টার্ন, উনি এই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে দিয়েছেন বর্ধমানের মানে বর্ধমানের থানার পুলিশ। ওই মহিলা ইন্টার্নের অভিযোগ, বেশ কয়েক মাস ধরেই বিভিন্ন মানে বিভিন্নভাবে বা বিভিন্ন জায়গায় ওই ডেন্টাল কলেজের এক সিনিয়র চিকিৎসক তথা ক্লিনিক্যাল টিউটর তার শরীর স্পর্শ করেন। বুঝতে পারছেন? এই সিনিয়র চিকিৎসক বিভিন্ন মানে চিকিৎসক যে ক্লিনিক্যাল যে টিউটর আছে সেখানে কিন্তু তার শরীর স্পর্শ করার চেষ্টা করেন, একই সঙ্গে দিতেন কুপ্রস্তাবও। এই নিয়ে প্রতিবাদ করায় ফেল করিয়ে দেওয়ার হুমকি দিতেন সেই চিকিৎসক। ঠিক তিলোত্তমার মতো, যেভাবে তিলোত্তমাকে বারবার বলা হতো যে যদি কিছু করো তাহলে ফেল করিয়ে দেবো, মানে আরজিকর হাসপাতালেও কিন্তু এটা হতো যে যারাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেত তাদের কিন্তু ফেল করিয়ে দেওয়া হতো, যারা সন্দীপ ঘোষের বাম হাত ডান হাত ঘনিষ্ঠ হয়ে থাকতো তাদেরকে কিন্তু পাস করিয়ে দেওয়া হতো। ঠিক সেইভাবে এই মহিলা হ্যাঁ যখনই বা এই ইন্টার্ন যখনই মানে কমপ্লেন করতেন তখনই কিন্তু তাকে হুমকি দেওয়া হতো যে যদি কমপ্লেন করো, যদি কিছু বলো তাহলে কিন্তু ফেল করিয়ে দেব। তো মহিলা ইন্টার্নের আরও অভিযোগ, গত তিন দিন ধরে সেই হুমকির মাত্রা আরও বৃদ্ধি পায়। গত তিন দিন ধরে আরও হুমকির মাত্রা দিনকে দিন বেড়েই চলেছে। এরপর তিনি কলেজের মানে প্রিন্সিপাল অধ্যক্ষকে বিষয়টি জানান। একই সঙ্গে পুলিশেরও দ্বারস্থ হন, মানে এদিকে প্রিন্সিপালকেও উনি কমপ্লেন করেন, সাথে কিন্তু পুলিশের কাছেও গিয়ে ব্যাপারটি জানায় বা পুলিশের কাছে গিয়ে উনি কমপ্লেন করেন। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগই অস্বীকার করেছে ওই সিনিয়র চিকিৎসক। চিকিৎসকের মুখ নেই তো, হুম মানে সৎ সাহস নেই বলার, যার জন্য উনি কিন্তু পুরোটাই পাল্টে খেয়েছেন। ওই বিষয়ে কলেজের অধ্যক্ষ জহর রায়ের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, কলেজের তরফে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে, এরপর তিনি কোনো মন্তব্য করতে চাননি। মানে প্রিন্সিপাল বলা হচ্ছে যে কলেজের সমস্ত দিকটা খতিয়ে দেখা হচ্ছে, তবে আর কোনো কিছু উনি মন্তব্য করতে চাননি। বুঝতে পারছেন বন্ধুরা, মেয়েরা কাজ কোথায় করবে? তার কাজের জায়গায় যদি মেয়েটা মানে আনসেফ থাকে তাহলে মেয়েটা কাজ কোথায় করবে, তাই তো? ঠিক তিলোত্তমার মতো এই ঘটনাটাও কিন্তু কিন্তু এই মেয়েটি খুব তাড়াতাড়ি পুলিশের দ্বারস্থ হয়েছে, হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে নিয়ে মেয়েটা কিন্তু প্রতিবাদ করেছে, যেটা তিলোত্তমা দিনের পর দিন সহ্য করে গেছে। তিলোত্তমার সাথে বহুদিন আগে থেকে ঘটনাগুলো ঘটছিল, তিলোত্তমা বুঝতেও পারছিল, কিন্তু তিলোত্তমা প্রতিবাদ করেনি। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, যে মোহন ভাগবতের সঙ্গে সাক্ষাৎ করেন তিলোত্তমার মা বাবা, কি হলো পুরো ডিটেলস আপনাদেরকে বলছি। আর সেখানে বেশ কয়েক ঘন্টা কথা হয়েছে।
মেয়ের জন্মদিনের আগের দিন আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে সাক্ষাৎ করলেন আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনার নিহত চিকিৎসকের বাবা মা, মানে তিলোত্তমার মা বাবা। শনিবার নিউ টাউনের একটি অতিথিশালায় সংঘ প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন তারা। পয়েন্ট বি নোটেড। কোথায় দেখা করেছে আশা করি বুঝতে পেরেছেন। উল্লেখ্য, প্রায় দশ দিনের ঠাসা কর্মসূচি হাতে নিয়ে শুক্রবার কলকাতায় পৌঁছান মোহন ভাগবত। বলা হচ্ছে, একথা জানার পরই তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য সময় চান আরজিকর কাণ্ডের নিহত চিকিৎসকের মানে তিলোত্তমার মা বাবা। এরপরই তাদের সঙ্গে ভাগবতের দেখা করার বন্দোবস্ত করে দেওয়া হয়। সেই মতো এদিন দুই পক্ষের দেখা ও কথা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, এদিন সন্তান হারা বাবা মায়ের সঙ্গে প্রায় প্রায় দেড় ঘন্টা কথা বলেন মোহন ভাগবত। যদিও তাদের মধ্যে কি আলোচনা হয়েছে সেই বিষয়ে এখনো পর্যন্ত নির্দিষ্ট করে কিছুই জানা যায়নি। মানে ভিতরে ওনারা যেটা গল্প করেছেন সেটা একান্তই ওনাদের মধ্যেই আছে। এখনও তিলোত্তমার মা বাবা সেটা বাইরে করেননি। যদি বাইরে করে অবশ্যই আপনাদের কাছে জানাবো। কিন্তু কি জানা গেছে সেটা আপনাদেরকে বলি যে এর আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন আরজিকর কাণ্ডের তিলোত্তমার মা বাবা, কিন্তু সেই সাক্ষাৎ হয়নি। তবে এবার তাদের মনোবাঞ্ছা পূর্ণ হলো। মানে এর আগে যখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করতে চেয়েছিলেন কিন্তু তখন দেখা করতে পারেননি, যার জন্য কিন্তু এবার দেখা করতে পেরেছেন, মানে মোহন ভাগবতের সাথে এবার কিন্তু ইচ্ছা পূর্ণ হয়েছে। আরজি করে তদন্ত নিয়ে তারা যে খুশি নন সে কথা আগেই জানিয়ে জানিয়েছেন নির্যাতিতা বাবা মা। তাদের অভিযোগ, প্রথমে কলকাতা পুলিশ এবং পরবর্তীতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা সিবিআই কেউ যথাযথভাবে এই ঘটনার তদন্ত করেনি। তাই এই তদন্তে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি তুলেছেন নিহত চিকিৎসকের মানে তিলোত্তমার মা বাবা। এই প্রেক্ষাপটে মোহন ভাগবতের সঙ্গে তাদের সাক্ষাৎ যথেষ্ট তাৎপর্য মানে গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বলেই মনে করেছে সংশ্লিষ্ট মহল। প্রসঙ্গত, এর আগে মোহন ভাগবত একাধিকবার এর আগে মোহন ভাগবত কিন্তু একাধিকবার আরজি করে ধর্ষণ ও খুন কাণ্ড নিয়ে মুখ খুলেছেন এবং ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন। এদিকে আগামীকাল রবিবার মানে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আরজিকর কাণ্ডে নিহত তরুণীর জন্মদিন, মানে তিলোত্তমার নয় ফেব্রুয়ারি কিন্তু জন্মদিন আছে, যেটা আপনারা আশা করি অনেকে জানেন। সেই উপলক্ষে বিশেষ কিছু প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছে। ওই দিন বিকেল মানে বিকেলে, যেই দিন নয় ফেব্রুয়ারি সেই দিন বিকেলবেলা আরজি করে একটি স্মরণ সভা করা হবে, যার পোশাকি নাম দেওয়া হয়েছে বাংলার মেয়ের জন্মদিন, যার নাম দেওয়া হয়েছে বাংলার মেয়ে, কারণ তিলোত্তমা কিন্তু সবার মেয়ে। তিলোত্তমা কারো মানে কেউ দিদি বললেও কেউ মেয়ে বলে, কিন্তু আলটিমেটলি সে সবার মেয়ে। সবাই তিলোত্তমার জন্য প্রতিবাদ করেছে, সবাই তিলোত্তমার জাস্টিস চায়। সেই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য সিবিআই সহ সংশ্লিষ্ট মহল কর্তৃপক্ষকে আমন্ত্রণ জানানো হয়েছে। এমনকি আয়োজকদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানোর কথা বলা হয়েছে। মানে আমাদের দিদি মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানোর কিন্তু কথা বলা হয়েছে, কারণ দিদি তো স্বাস্থ্যমন্ত্রী, দিদিকে আমন্ত্রণ করতেই হবে। আর যেহেতু আরজি করে এক সরকারি হাসপাতালে এক ডিউটিরত চিকিৎসকের অন ডিউটিতে এই ঘটনাগুলো ঘটেছে, তো দিদিকে তো অবশ্যই ডাকা উচিত। এবার মোহন ভাগবতের সঙ্গে নির্যাতিতার বাবা মায়ের সাক্ষাৎ হওয়ার পর আরজিকর মামলার তদন্তে নতুন করে কোনো গতি আসে কিনা কিংবা তদন্তের গতি প্রকৃতি বদলায় কিনা, আপাতত সেদিকে কিন্তু নজর থাকবে সব মানে সমস্ত মানুষের বা সংশ্লিষ্ট মহলের। বুঝতে পারছেন? এই যে আলোচনা করলো, এই আলোচনায় অ্যাকচুয়ালি ওনাদের মধ্যে ব্যক্তিগত যে ব্যাপারটা আলোচনা হয়েছে সেটা কিন্তু বাইরে ডিসকাস এখনও জানা যায়নি, কিন্তু ওনারা কথা বলেছেন প্রায় দেড় ঘন্টা নাগাদ। আর কোথায় দেখা করেছেন সেটা আপনাদেরকে বললাম, কিন্তু এরপরে দেখা যাক যে এই দেখা করার পর কিছু পরিবর্তন হয় কি হয় না, সেটা দেখার আছে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করবো, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তবে একটা কথা বলবো বন্ধুরা, যে মেয়েদেরকে সবসময় কিন্তু খুব সাবধানে থাকতে হবে আর অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করতে হবে, কারণ যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ করুন। আজ না করলে কাল আরও মাত্রা বেড়ে যাবে। চলুন, টাটা।